Welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। যারা মাধ্যমিক পাশ করেছো অবশ্যই ভিডিওটা দেখো, যারা এইচএস পাশ করেছো তারাও ভিডিওটা দেখো, যারা গ্র্যাজুয়েশন পাশ করেছো তারাও ভিডিওটা দেখো, কারণ সবারই জন্য আজকে আমি ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? চলো, এখানে তোমাদের tata steel new recruitment দু হাজার পঁচিশ, তোমাদের দু হাজার পঁচিশ সালে তোমাদের ফর্ম ফিল আপ হচ্ছে tata steel new recruitment. তোমরা একটা জিনিস জানো যে tata কোনো দিন কোনো পরীক্ষা নেয় না, যদি পরীক্ষা নিত তাহলে তোমাদের নোটিফিকেশন বার হতো, ঠিক আছে? সো tata তো এক্সাম নেয় না, সেক্ষেত্রে এরা জাস্ট ইন্টারভিউর মাধ্যমেই সিলেকশনটা নেয়। ওকে, দেখো tata স্টিল কোম্পানিতে তোমাদের এটা একটা যে সরকার যা স্যালারি দেয় এরাও সেম স্যালারি দেয়, ঠিক আছে? একদম মিনি গভর্নমেন্ট সার্ভিস বলতে পারো। ভ্যাকান্সি হচ্ছে পাঁচ হাজার প্লাস, ঠিক আছে? পোস্ট নেমগুলো দেখো, আমি কিছু পোস্টের নাম দিয়েছি, সবগুলো দেওয়া সম্ভব হয়নি। Store assistant, assistant manager, area sales manager, তারপর হচ্ছে তোমার রিসার্চার, তারপর হচ্ছে তোমার ওয়াচম্যান এবং আরও আরও প্রচুর আছে, জাস্ট আমি ওখানে লিখে দিচ্ছি অ্যান্ড মোর। ওকে, এবার তোমরা কোয়ালিফিকেশানটা দেখে নাও। টেন পাস হলেও ফর্মটা ফিল আপ করতে পারবে, টুয়েলভ পাস হলেও ফর্মটা ফিল আপ করতে পারবে, গ্র্যাজুয়েশন হলেও ফর্মটা ফিল আপ করতে পারবে, ডিপ্লোমা থাকলেও ফর্মটা ফিল আপ করতে পারবে পারবে। এবার যারা গ্র্যাজুয়েশন তারা কোনটা ফর্মটা ফিল আপ করতে পারবে? ওয়াচম্যান, ঠিক আছে? এরকম যারা যত উঁচুতে আছো তারা তত সেরকম ফর্মটা ফিল আপ করতে পারবে। তোমাদের এজ দেখো আঠারো থেকে চল্লিশের মধ্যে বয়স হলে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারছো। স্যালারি দেখো, স্টার্টিং স্যালারি আঠাশ হাজার পাঁচশো। তুমি যদি ওয়াচম্যান নিউ নিয়োগ করো তাও তোমার আঠাশ হাজার পাঁচশো টাকা স্যালারি, যার যেরকম যোগ্যতা সে সেরকম পাবে, ঠিক আছে? চলো এবার সিলেকশনটা দেখো, জাস্ট তোমার ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর তোমরা কাজে জয়েন করে যাবে। অ্যাপ্লাই ফিস ফ্রি, কারোর জন্য ফর্মটা ফিল আপ পয়সা লাগবে না, সবাই ফ্রিতেই ফর্মটা ফিল আপ করতে পারো। আশা করি সব কিছু বোঝাতে পেরেছি। এবার আমি আমার ডেসক্রিপশানে অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। তবুও আমি প্রসেসটা একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে ফর্মটা ফিল আপ করবে। ওকে, চলো তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এই যে দেখতে পাচ্ছ এন্ডোক্রিনোলজিস্ট, তারপরে এখানে আছে এরিয়া ম্যানেজার, তারপরে আছে মেডিসিন স্পেশালিস্ট, ঠিক আছে, তারপরে আছে ইমার্জেন্সি মেডিসিন, ঠিক আছে, এইসবগুলো আছে। তোমরা যে কোনো একটাতে ফর্মটা ফিল আপ করে দিও। ধরো সাপোজ তোমরা এরিয়া ম্যানেজার পদে ফর্মটা ফিল আপ করলে, ওকে, Area manager cooperative insurance. চলো আমরা দেখিয়ে দিই। আমরা ক্লিক করলাম, ক্লিক করা মাত্রই কি আসলো, এখানে সব কিছু দেওয়া আছে, কি কি তোমাদের থাকতে হবে কি থাকতে হবে না, ঠিক আছে। সেটা যদি ফুলফিল হয় তাহলে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। তারপরে স্কিল, এরকম স্কিল তোমাদেরকে থাকতে হবে, নাহলে হবে না, ঠিক আছে। তারপর এই যে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করতে হবে। ক্লিক করা মাত্রই তোমাদের সামনে এরকম একটা ইন্টারভিউ শো হয়ে যাবে। I এগ্রিতে ক্লিক করতে হবে। I agree যখন তোমরা ক্লিক করবে তখন তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। এই এরকম ইন্টার ইন্টারফেস শো হওয়ার পর যেমন তোমাদের ফার্স্ট নেম চেয়েছে, তোমরা পার্সোনাল ডিটেলস চেয়েছে, পার্সোনাল ডিটেলসটা তোমরা দিয়ে দেবে। এখানে টাইটেলটা দেবে, ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম তোমরা দিয়ে দেবে। ইমেল আইডি যেটা প্রেজেন্ট আছে সেটা দিয়ে দেবে, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবে, ডেট অফ বার্থটা দিয়ে দেবে, মান্থ দেবে, ইয়ার দেবে, জেন্ডার দেবে, মেল না ফিমেল, ক্যাটাগরি দেবে, ঠিক আছে, কোনটা ক্যাটাগরি, জেনারেল না O B C, S C, S T, current city, তোমার যে সিটিতে বাস করছে কারেন্ট সিটি, তারপর হচ্ছে সিলেক্ট ইয়ার, ঠিক আছে, এটা দিয়ে টোটাল এক্সপিরিয়েন্স, তোমার যদি এক্সপিরিয়েন্স থাকে তবেই তুমি দেবে, না হলে দেওয়া দরকার নেই, ঠিক আছে। কারেন্ট অ্যানুয়াল স্যালারি, ঠিক আছে, সব কিছু এখানে শো করার পর তোমরা ফর্মটা এখানে সাবমিট, এই যে লাস্টে আছে তোমাদের বায়োডাটা ভালো করে তৈরি করে এখানে জমা করতে হবে। তাহলে ওরা বায়োডাটা দেখে তোমাকে ডাকবে কি ডাকবে না, বা তোমার শর্টলিস্ট করা দরকার কি দরকার নয় ওরা বলে দেবে, তখন সেইভাবে তোমরা ফর্মটা ফিল আপ করো। ওকে, চলো আজকে এ পর্যন্তই।